ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তো আমি আজকে প্রত্যেকটা নৌযানের শিডিউল ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়ারা, তো আমার সামনে এই মুহূর্তে আছে দেখতে আছি সুন্দরবন 14 বগা পটুয়াখালী লাইনের লঞ্চ। সুন্দরবন 14 বগা পটুয়াখালী লাইনের লঞ্চ। তো দর্শক ভাইয়ারা, আমি দেখতে পাচ্ছি সুন্দরবন 16 আছে বরিশালের লাইনের সুন্দরবন 16। এদিকে আছে দেখছি বরিশালের লঞ্চ, পাশাপাশি মানামি লঞ্চ আছে, ঢাকা বরিশালের লঞ্চ মানামি। এদিকে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি আছে পারাবত 11, বরিশালের লাইনের লঞ্চ পারাবত 11 আছে, এটা বাজে সাইরা যায় ঢাকা সদরঘাট ত্যাগ করে। দর্শক ভাইয়ারা, এদিকে আছে দেখছি আমি আওলাদ 10, পিনিস আওলাদ 10 আছে ঢাকা বরিশালের উদ্দেশ্যে। তো দর্শক ভাই, বরিশালের 4-5টা লসই আছে, আসলে সব লঞ্চ যাবো না, দুইটা লঞ্চ যাবো বরিশাল। তো সেটি সঠিক এখনও আমরা বলতে পারি না কোন লঞ্চ দুইটা যাইব। তো এখানে আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। তো আমার সামনে আছে এই মুহূর্তে এমবি ফারান 7, ঢাকা বরিশাল ঝালকাঠি, ফতুল্লা চাঁদপুর, চরমোনাইর দপদপিয়া নলছিটি। তো দর্শক বাইরে এসে বরিশাল লঞ্চের সিডিউল, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। তো দর্শক ভাইয়ারা, এদিকে আমরা দেখতেছি অভিযান 5 আছে ঢাকা শৌলা মুলাদি লেনের লঞ্চ অভিযান 5। পাশাপাশি দেখতে আসছি আমরা যুবরাজ 7, এমবি যুবরাজ 7, এমবি যুবরাজ 7, এমবি শর্মাটের ব্যানার লাগানো, হিজলা রহমানের হাট, বাসাঞ্চর শৌলা থানার ঘাট। যুবরাজ 7, এমবি শর্মাটের ব্যানার লাগানো, হিজলা রহমানের হাট, বাসাঞ্চর শৌলা থানার ঘাট, হিজলা রহমানের হাট। এদিকে আমরা দেখতেছি বরিশালের বরগুনা বরিশালের লাইনের আপনার ঢাকা বেতাগী ঈদগাহ ফেরিঘাট 7C banner লাগানো।
পল্টন নাম্বার 11 আমরা দেখতেছি কর্ণফুলী 13 আছে, ঢাকা আশাবাদ চরফ্যাশন লাইনের লঞ্চ। পল্টন নং 11-12, পল্টন নং 11-12 ঢাকা আশাবাদ চরফ্যাশন লাইনের লঞ্চ কর্ণফুলী 13 আছে এই মুহূর্তে গাড়ি দেখছি। তো দর্শক ভাইয়েরা, পল্টন নং 12-13 এমবি ফারান্তিন আছে, ঢাকা মনপুরা হাতিয়ার লাইনের লঞ্চ, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন লাইনের লঞ্চ। পল্টন নং 12-13 এমবি ফারান্তিন ঢাকা মনপুরা হাতিয়া উলাইনা কালীগঞ্জ বিশ্ব রোড দৌলতখাঁ তজুমুদ্দিন লাইনের লঞ্চ আছে। পল্টন নং 13-14, পল্টন নং 13-14 ইগল 8 আছে, কালাইয়া ঢাকা দুলিয়া নুরাইনপুরের লাইনের লঞ্চ ইগল 8। আমরা দেখতেছি ঢাকা দুলিয়া নুরাইনপুরের লঞ্চ আছে। পল্টন নং 13-14, পল্টন নং 13-14 ইগল 8। তো দর্শক ভাইরা, এদিকে দেখতে আসছি পল্টন নং 14-15 রেডসান আছে, কুয়াকাটা 1, ঢাকা গলাচিপা বকশীবাজার চরমোনাই ফতুল্লা দুলিয়া পাঙ্গাসিয়া চর কলমি বাবুরহাট রাঙ্গাবালি। তো এদিকে আছে দর্শক ভাইরা দেখছি পল্টন নং 14 মানিক 9 এমবি মানিক 9 ঢাকা দুলিয়া নাজিরপুরের লাইনের লস। এমবি মানিক 9 পল্টন নং 14 এমবি মানিক 9 দুলিয়া নাজিরপুর লালমোহন। তো দর্শক ভাইয়েরা, এদিকে দেখতেছি পল্টন নং 14-15 গাজী সালাউদ্দিন আছে, এমবি গাজী সালাউদ্দিন ঢাকা গঙ্গাপুর বরানন্দী লাইনের লঞ্চ। গাজী সালাউদ্দিন ঢাকা গঙ্গাপুর বরানন্দী লাইনের লঞ্চ এই মুহূর্তে ঘাট প্যালেস করলো আমরা দেখলাম। এদিকে দেখতেছি এমবি ভোলা আছে, এমবি ভোলা, ভোলা হইতে 7:30 10 মিনিটে, ঢাকা থেকে সাড়ে কত মিনিটে এটা জানি না। পল্টন নং 15-16 কর্ণফুলী 9 এমবি কর্ণফুলী 9 ঢাকা ভোলা, ঢাকা ভোলা এমবি কর্ণফুলী 9। পল্টন নং 16 এমবি সাব্বির আছে, এমবি দুলিয়া লাইনের ব্যানার লাগানো, ঢাকা দেউলা ঘোষেরহাট, ঢাকা দেউলা ঘোষেরহাট এমবি সাব্বির, এমবি সাব্বির 2 এমবি দুলিয়ার ব্যানার লাগানো, ঢাকা দেউলা ঘোষেরহাট। পল্টন নং 16 এমবি জামাল আছে, এমবি জামাল 8 ঢাকা দশমনিয়া কুড়াইল্লা পায়রা বন্দর খেউপাড়া।
এদিকে দেখছি আমরা এক কাঠপুটির লস আছে একতলা, কাঠপুটির লস আছে একতলা। তো দর্শক ভাইয়েরা এদিকে দেখতেছি কাঠপুটি মুন্সিগঞ্জ 7 নল গ্রিন লাইন 7 আছে, গ্রিন লাইন 7 মতলবের লাইনের লস, গ্রিন লাইন 7। তো দর্শক ভাইয়েরা পন্টন নং 18 19 সম্পদ আছে ইলিশা কালীগঞ্জের লাইনের লস সম্পদ আছে, পাশাপাশি আছে আলু আলীর সুরভির ব্যানার লাগানো। এদিকে আছে আমরা দেখতেছি আল ওয়ালিদ 4 এমবি সুরভির ব্যানার লাগানো, ঢাকা কালীগঞ্জ ইলিশা লাইনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আল ওয়ালিদ 4 সুরভির ব্যানার লাগানো, এমবি সুরভির ব্যানার লাগানো আল ওয়ালিদ 4 ঢাকা কালীগঞ্জ ইলিশা উলাইনা। তো দর্শক ভাইয়েরা পাশাপাশি আছে চাঁদপুরের লস ময়ূর, ঢাকা চাঁদপুরের লাইনের লস ময়ূর আছে, ময়ূর 10, ময়ূর 10 আছে।
বলা যাবো কই শুরু আছে।
এদিকে দেখতে আছি আমরা ইগল 8 আছে, চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা লালপুরি সদরঘাট থেকে। পল্টন নক 21 ইগল 4। তো দর্শক ভাইয়েরা আপনারা আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার ভিডিওটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন। আমি